আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মেজারমেন্টের একটি নতুন টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আজকের টিউটোরিয়ালটি হলো মুসলিম ফারায়েজের উপরে। এটি হলো 3 নম্বর পর্ব।
আজকে দেখ
1 নম্বর ও 2 নম্বর পর্ব যারা দেখেন নাই তারা 1 নম্বর ও 2 নম্বর পর্ব দেখে আসবেন। 1 নম্বর ও 2 নম্বর পর্বে যে বিষয় নিয়ে আলোচনা করা হলো তাহলে মুসলিম ফারায়েজ অর্থ কী, মুসলিম ফারায়েজ কাকে বলে, একজন মৃত ব্যক্তি মারা যাওয়ার পর তার ওয়ারিশগণের উপর যে মৌলিক বিষয়গুলো থাকে সেগুলা, এবং একজন মৃত ব্যক্তির সম্পত্তি থেকে সরাসরি কোন ওয়ারিশগুলো বঞ্চিত হবে সে সম্পর্কে, এবং মুসলিম ফারায়েজে ওয়ারিশ
দেখি বিয়ে স্বর্ণ
কত প্রকার, কি কি। মুসলিম ফারায়েজে ওয়ারিশ হলো 3 প্রকার। 1 নম্বর হলো জাবিল পুরুষ, 2 নম্বর হলো আসাবা, 3 নম্বর হলো জাবিল আরহাম। জাবিল ফুরুজের সদস্য জন পুরুষ, 8 জন মহিলা। 4 জন পুরুষের মধ্যে সর্বপ্রথম হলো পিতা। আজকে আমরা জাবিল ফুরুজের পুরুষ 4 জনের মধ্যে পিতার অংশ নিয়ে আলোচনা করব। পিতার সন্তানের সম্পদের অংশ তিনটি অবস্থানে হয়ে থাকে। 1 নম্বর অবস্থা হলো মৃত ব্যক্তির যদি, যেমন এখানে মৃত ব্যক্তি হলো আব্দুল জলিল, তার পিতা আর যদি ছেলে থাকে তাহলে পিতা পাবে 6 ভাগের 1 অংশ, আর ছেলে পাবে 6 ভাগের বাকি 5 অংশ ছেলে পাবে। যেমন এখানে মোট সম্পদ হলো 12%, তাহলে পিতা পাবে 12 এর 6 ভাগের 1। যারা এর অঙ্ক বোঝেন অর্থাৎ উপরে উপরে গুণ আর নিচেরটা দ্বারা ভাগ, অর্থাৎ 12 একে 12, 6 দুগুণে আর অর্থাৎ 2%। ছেলে পাবে 12% এর 6 ভাগের 5, উপরে গুণ 5 12 60 আর 6 দশমিক 60 অর্থাৎ 10%। তাহলে দুইটা যোগ করলে হয় 10 আর 2 হলো 12%। সন্তানের অংশ পাওয়ার ক্ষেত্রে দ্বিতীয় অবস্থান হলো, যেমন এখানে মৃত ব্যক্তি হলো আব্দুল মজিদ, তার পিতা আছে, স্ত্রী আছে, মেয়ে আছে। যদি এখানে ছেলে সন্তান নাই, তাহলে যদি শুধুমাত্র মেয়ে থাকে তাহলে পিতা পাবে প্রথমে 6 ভাগের এক অংশ। পিতাকে আমরা দিব 6 ভাগের 1 অংশ দিয়ে আমরা অপেক্ষা করব।
যে যদি আরও কোনো সম্পদ বাঁচে কিনে। তারপর স্ত্রী দিব 8 ভাগের 1 অংশ আর মেয়েকে দিব 2 ভাগের 1 অংশ। তাহলে আমরা দেখব যে আব্দুল মজিদের পিতা, স্ত্রী এবং মেয়ে মিলে মোট কতটুকু সম্পদের মালিক হলো। তাহলে আমরা করব পিতাকে দিব 1 ভাগের 6, 1 ভাগের 8 প্লাস হলো 1 ভাগের 2। তাহলে নিচে 6, 8 আর হলো 2 এর লসাগু হলো 24। তাহলে 24 6-এর মধ্যে যায় 4 বার, 4 24, আর 24 8-এর মধ্যে যায় 3 বার, আর 2-এর মধ্যে যায় 12 বার। তাহলে 24 12 আর 3 প্লাস হলো 4, 12 আর 3 হলো 15, 15 আর 4 হলো 19, তাহলে 24 ভাগের 19। তাহলে মোট সম্পত্তি ওয়ারিশ গানে পেল 24 ভাগের 19। মোট সম্পত্তি যতটুকু হোক না কেন আমরা এটাকে ধরবো এক অংশ। তাহলে এক অংশ ধরলে আমরা 1 মাইনাস 24 ভাগের 19, তাহলে 24 একে 24 মাইনাস হলো 19, তাহলে 24 থেকে 19 বাদ দিলে আর থাকে 5, অর্থাৎ 24 ভাগের 5 সম্পত্তি থেকে যায়।
বলে মন্নার মা দেখাতে এবার মনে মনে নামাজ কালামের মধ্যে তো কোরআন তেলাওয়াত করতে এবার মনে যে মনে মনে আল্লাহরা দেখছি।
তাহলে 24 ভাগের 5 সম্পত্তি আমরা দ্বিতীয়বার পিতাকে দিয়ে দিব,
এখন বইনে লগজ
আসাবা হিসেবে দিয়ে দিব।
বিরাট বইনে আনলো
তাহলে আমরা এখন দেখি যে পিতা মোট জাবিল পুরুষ হিসেবে পেল, আমরা ধরে নিব জাবিল পুরুষ হিসেবে পেল 6 ভাগের 1 ভাগ প্রথমে, তারপরে অবশিষ্ট সম্পত্তি স্ত্রী এবং তার মেয়েকে দেওয়ার পর আসাবা হিসেবে পেল 24 ভাগের 5 অংশ।
বিরাট বইনে
তাহলে আমরা দেখি যে পিতা মোট কতটুকু সম্পদ পেল। তাহলে 1 ভাগের 6 পেল জাবিল পুরুষ থেকে, আর 24 ভাগের 5 পেল আসাবা থেকে। তাহলে 24 আর 6-এর লসাগু হরের লসাগু হলো 24। তাহলে 24 6-এর মধ্যে যায় 4 বার, 4 24, আর 24 24-এর মধ্যে যায় একবার, তাহলে আর হলো 5, তাহলে 4 5 হলো 9, তাহলে পিতার মোট অংশ হলো 24 ভাগের 9। তাহলে এবার আমরা আব্দুল মজিদের মোট সম্পদ আছে 50,000 টাকা আছে। আব্দুল মজিদের মোট সম্পদের পরিমাণ হলো 50,000 টাকা। তাহলে দেখি আমরা তার ওয়ারিশগণের মধ্যে বন্টন করে দেওয়ার পর কে কতটুকু, কত সম্পদ বা কত টাকার, মোট 50,000 টাকার মধ্যে কে কত টাকা পায়। তাহলে পিতা পাবে 50,000-এর 24 ভাগের 9 ভাগ, 24-এর 9। তাহলে আমরা এর অঙ্কের ক্ষেত্রে উপরে গুণ করবো, অর্থাৎ 50,000কে 9 দ্বারা গুণ দিয়ে 24 দ্বারা ভাগ দিলে হবে 18,750 টাকা। তাহলে পিতা হবে 18,750। তারপর হলো স্ত্রী, স্ত্রী হবে 50,000-এর 8 ভাগের এক অংশ। তাহলে 50,000কে 1 দ্বারা গুণ দিয়ে 8 দ্বারা ভাগ দিলে হবে 6,250 টাকা। তারপরে আব্দুল মজিদের মেয়ে পাবে 50,000-এর 2 ভাগের এক, অর্থাৎ 50-এর 2 ভাগের এক হলো 25,000। তাহলে মোট 18,750, 6,250 আর হলো 25,000 যোগ করলে হয় 50,000। সন্তানের সম্পদে পিতার অংশের 3 নম্বর অবস্থান হলো, যেমন এখানে মৃত ব্যক্তি হলো আব্দুল কাদের, তার মৃত্যুবরণের পর তার ওয়ারিশ হিসেবে পিতা এবং স্ত্রীকে রেখে গেছেন। তাহলে আমরা এখানে পিতাকে আমরা জাবিল ফুরুজের অংশ হিসেবে দিব না, আমরা আসাবার অংশ হিসেবে দিব। অর্থাৎ সর্বপ্রথম আব্দুল কাদেরের স্ত্রী জাবিল ফুরুজের, যদি আমরা জানি যে যদি স্ত্রীর সন্তান না থাকে তাহলে স্ত্রী পাবে 4 ভাগের 1 ভাগ, আর যদি সন্তান থাকে তাহলে হবে 8 ভাগের 1 ভাগ। তাহলে আমরা সর্বপ্রথম জাবিল ফুরুজ হিসাবে স্ত্রীকে সম্পদ দিব 4 ভাগের 1 ভাগ, আর বাকি সম্পদ আমরা পিতাকে আসাবা হিসাবে 4 ভাগের 3 ভাগ দিয়ে দিব। তাহলে এখানে আব্দুল কাদের মৃত্যুকালে তার সম্পদ ছিল শুধুমাত্র 1 ভরি স্বর্ণ। তাহলে আমরা জানি যে 1 ভরি সমান সমান 16 আনা। তাহলে পিতা পাবে আব্দুল কাদেরের সম্পত্তি থেকে তার পিতা পাবে মোট 16 আনা এর 4 ভাগের 3 অংশ। তো এর অঙ্কের উপরে উপরে গুণ, অর্থাৎ 16কে 3 দ্বারা গুণ দিয়ে 4 দ্বারা ভাগ দিলে হবে 12 আনা। আর স্ত্রী পাবে 16 আনা এর 4 ভাগের 1 ভাগ, 16 এক 4 চারে তাহলে 4 আনা, তাহলে 12 আর 4 হলো 16 আনা। অর্থাৎ মোট 16 আনার ভিতরে পিতা পাবে 12 আনা, স্ত্রী পাবে 4 আনা। তবে আমরা খুব সহজে সন্তানের সম্পদে পিতার অংশ তা বের করতে পারবো। পিতার সন্তানের সম্পদে পিতার যে অবস্থা সম্পদ পাওয়ার ক্ষেত্রে দাদার অবস্থা একই। অর্থাৎ দাদা যদি থাকে তাহলে দাদাও সেমভাবে সম্পত্তি পেয়ে থাকবে। তবে সেই ক্ষেত্রে যদি পিতা থাকে দাদা সম্পদ থেকে বঞ্চিত হবে, যদি পিতা না থাকে দাদা জীবিত থাকলে দাদা সম্পত্তি পাবে পিতার মতে। পিতা তার সন্তানের সম্পদে কতটুকু সম্পদ পাবে এটা বের করতে পারলে খুব সহজে দাদার অংশটা বের করতে পারবে। তাহলে আজকের ভিডিওতে সন্তানের সম্পদে পিতার অংশ কতটুকু পাবে তা সে সম্পর্কে বুঝতে পারছেন। সন্তানের সম্পদে পিতার অংশে দেওয়ার ক্ষেত্রে প্রথম অবস্থান হলো, মৃত ব্যক্তি যদি দেখতে হবে পিতা থাকলে পিতাকে সর্বপ্রথম 6 ভাগের এক অংশ দিয়ে দিব, তারপরে যদি ছেলে থাকে ছেলেকে বাকি অংশ দিয়ে দিব। দ্বিতীয় অবস্থান হলো মৃত ব্যক্তির যদি পিতা, স্ত্রী, মেয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা প্রথমে পিতাকে 6 ভাগের এক ভাগ দিয়ে অপেক্ষা করব, বাকি সম্পত্তি দেওয়ার পর কোনো সম্পত্তি থাকে কিনা। তারপরে স্ত্রীকে দিব 8 ভাগের এক ভাগ আর মেয়েকে দিব 2 ভাগের এক ভাগ। এর 3 ওয়ারিশগণকে দেওয়ার পর যদি আরও সম্পত্তি থাকে তাহলে আসাবা হিসাবে আমরা সরাসরি পিতাকে দিয়ে দিব। 3 নম্বর অবস্থানে হলো যদি মৃত ব্যক্তির পিতা আর শুধু স্ত্রী থাকে তাহলে স্ত্রীকে দিব 4 ভাগের এক ভাগ আর পিতাকে দিব বাকি 4 ভাগের 3 ভাগ। এইভাবে খুব সহজে সন্তানের সম্পদে পিতার অংশ বের করা যায়। আশা করি মুসলিম ফারায়েজের তৃতীয় পর্বে সন্তান সম্পদে পিতা কীভাবে অংশ হবে সে সম্পর্কে বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।